প্রিয় ভাইয়েরা আমার, আমরা ইদানিংকালে দেখতে পাই যে মুফতি আলী হাসান ওসামা সাহেব, তার বিরুদ্ধে লাগছে কে? যে কিনা একজন ছিল ফ্যাক্সিলোডের দোকানদার, যার ভিতরে এলেম নাই, আমল নাই, যোগ্যতা বলতে কিছু নাই, এমন একটা মানুষ আলী হাসান ওসামার বিরোধিতা করে। এমন একটা মানুষ, নাম হলো ব্রাদার রাহুল। আমার তো মনে হয় তার জন্মের ভিতরে ভেজাল আছে। মিয়া, এই মিয়া, আপনি কে? আপনি কথা বলার আপনি কে? আপনি আমাকে কাউন্টার দিলেন কেন? আপনি আমাকে চিনেন আমি কে? আপনি কেন আমাকে বাধা দিলেন? আপনার মতো মানুষদেরকে আমরা গুনি নাকি মিয়া? আপনার মতো হালেজদেরকে আমরা গুনি? এই মিয়া, আপনি স্টেজ আসেন। আপনাকে এত বড় সাহস কে দিল? আমি গোপালগঞ্জের সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান। আজকে আপনাকে আমি এইখান থেকে তুলে নিয়ে চলে যাব। আপনার যদি বাবার ক্ষমতা থাকে আপনাকে যেন এখানে রাখে। আমি স্পষ্টভাবে বললাম। ভাই, আমার ড্রাইভারকে ডাক দাও তো। এই আমার ড্রাইভার কই? ওই তোমার ওরে আজকে ব্যাগ ডালা উঠে নিয়ে চলে যাও। এখন কথা বলেন না কেন? এখন চুপ হয়ে গেলেন কেন আপনি? আমরা কওমির সন্তান, আমরা কোনোদিন আপনাদেরকে পরোয়া করে চলি না। আরে আমি, আপনারা তো ইহুদি খ্রিস্টানদের টাকা খেয়ে চলেন। কওমির সন্তানরা কোনোদিন ইহুদি খ্রিস্টানদের টাকা খায় না। কওমির সন্তানরা হয়তো তারা ডাউলের পানি খেয়ে মানুষ হয়, কওমির সন্তানরা হয়তো তারা আলু ভর্তা খেয়ে মানুষ হয়, কিন্তু তোমাদের মতো ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে তোমাদের মতো হারাম খেয়ে তারা মানুষ হয় না। কথা কন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আপনারা থামেন, আপনারা থামেন, আমি বিষয়টা দেখতেছি। আপনারা দেখছিলেন না যে আমার বয়ানের ভিতরে বাধা দিয়ে উঠছে? দেখছিলেন কিনা? কথা বলেন। এখন সে কথা বলে না কেন? এখন তার সাহসটা কোথায় গেল? সে যে আমার বিরুদ্ধে কাউন্টার দিল, কওমির সন্তানরা হয়তো বুকে গুলি লাগবে, হয়তো তাদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়ে দিবে, কিন্তু তারা কখন হক থেকে এক বিন্দু পরিমাণ সরে দাঁড়াবে না। কথা কন ঠিক কিনা? আমরা মামুনুল হকের উত্তরসূরি। মনে করবেন না যে মামুনুল হক কারাগারে চলে গেছে তো ইসলাম এই দেশ থেকে বিলীন হয়ে গেছে। ভাববেন না জুনায়েদ বাবুনগর এই দেশ থেকে চলে গেছে তো ইসলাম বিলীন হয়ে গেছে। আমরা তাদের জীবন্ত সন্তানরা এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছি। কথা কন ঠিক কিনা? আমরা রেজওয়ান রফিকের উত্তরসূরি, আমরা মুফতি আলী হাসান ওসামার উত্তরসূরি, আমরা আল্লামা সাখাওয়াত হোসেন রাজির উত্তরসূরি, আমরা আল্লামা শাহ আহমদ শফির উত্তরসূরি, আমরা চরমোনাইয়ের পীর সৈয়দ ইসহাকের উত্তরসূরি। আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না, আমাদেরকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আমরা গোপালগঞ্জের সন্তান, আমরা মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। এসব আহলে হাদিস, এসব আহলে খবিস, এসব ঠেঙ্গানোর টাইম আমাদের নাই। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইকে আইয়ুব খান বলছিল, এই শামসুল হক, আপনাকে কত টাকা দিলে আপনি আমার পক্ষে কথা বলবেন? মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন টেবিলের উপর থাপড় দিয়ে, এই আইয়ুব খান, আমি শামসুল হক। টাকা দিয়ে গরু কিনা যায়, কিন্তু শামসুল হক ফরিদপুরীকে কিনা যায় না। আমরা সেই শামসুল হক ফরিদপুরের উত্তরসূরি। আপনি যে আমাকে বাধা দিলেন, আমি শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ এলাকার মানুষ। আজকে আপনার এলাকায় আসছি তো, আপনি নিজেকে বিশাল কিছু মনে করতেছেন, কিন্তু বিশ্বাস করো মুসলমান, এখানে হাজার হাজার মুসলমান আছে, তারা প্রত্যেকে হুজুরের পক্ষে আছে। কথা কন ঠিক কিনা?